ভারতীয় মৌসম ভবনের আপডেটে এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়ে থাকবে 5 থেকে 10 তারিখ, ঝাড়খণ্ডে এবং আমাদের দক্ষিণবঙ্গ ও ওড়িশাতে থাকবে 5 থেকে 7 তারিখ অবধি। তবে 7 দিনের যে ফোরকাস্ট দেওয়া হয়েছে তাতে কিন্তু অন্য কিছু দেখা যাচ্ছে, একটু আপডেটে পরিবর্তন থাকছে সামান্য কিছু। এবং এরই সাথে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে মধ্যপ্রদেশে কিন্তু 5 তারিখ এবং তার সাথে কিন্তু 8 থেকে 10 তারিখ, ছত্তিশগড়ে থাকবে 5 থেকে 8 তারিখ, বিদর্ভতে থাকবে 6 থেকে 8 তারিখ এবং দক্ষিণবঙ্গে থাকবে 5 ও 6 তারিখ। অর্থাৎ আজ ও আগামীকাল আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং ঝাড়খণ্ডের ওপর 6 তারিখ ভারী বৃষ্টি থাকবে এবং এক্সট্রিমলি হেভি রেনফল থাকবে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে, যেটা কিন্তু হিমাচল প্রদেশে থাকবে 6 তারিখ এবং আরও বিভিন্ন জায়গাতে থাকবে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে প্রায় আগামী এক সপ্তাহ অবধি কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিম ভারতবর্ষেও কিন্তু প্রায় আগামী 7 দিন ভারী বৃষ্টি থাকবে এবং আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ওপরও কিন্তু আগামী 7 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের দক্ষিণ পশ্চিম ভারতবর্ষ ও দক্ষিণ ভারতবর্ষের ওপরও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কতা জারি রয়েছে আমাদের আরব সাগরের ওপর এবং বিশেষ করে কিন্তু গুজরাট, গোয়া, কঙ্কন এবং তার সংলগ্ন এরিয়াগুলিতে কিন্তু উপকূলবর্তী অঞ্চল, সোমালিয়ার উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু সতর্কতা থাকবে মৎস্যজীবীদের এবং ইয়েমেনের উপকূলবর্তী অঞ্চলে থাকবে সতর্কতা। এবং তার সাথে কিন্তু মধ্য ও তার সংলগ্ন উত্তর দক্ষিণ আরব সাগরের ওপর কিন্তু 5 থেকে 9 তারিখ অবধি থাকবে সতর্কতা, এটা কিন্তু আরব সাগরের ক্ষেত্রে। এবং এপাশে কিন্তু দেওয়া হয়েছে বে অফ বেঙ্গল অর্থাৎ আমাদের বঙ্গোপসাগরের ক্ষেত্রে বলা হয়েছে অন্ধ্রপ্রদেশের সংলগ্ন উপকূলবর্তী অঞ্চলে 5 তারিখ সতর্কতা থাকছে, তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলে 6 এবং 7 তারিখ সতর্কতা থাকছে এবং এরই সাথে কিন্তু মধ্য বঙ্গোপসাগরের কিন্তু 5 থেকে 7 তারিখ সতর্কতা থাকছে এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কিছু জায়গাতে কিন্তু 8 তারিখ অবধি সতর্কতা থাকছে এবং আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু 5 থেকে 8 তারিখ অবধি মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকছে। তো কোন কোন জায়গায় কোন কোন দিন সতর্কতা থাকছে সেটা কিন্তু আমরা জানিয়ে দিলাম। এবং এখানে কিন্তু বলা হয়েছে যে মৎস্যজীবীদের জন্য কিন্তু মাছ ধরা পুরোপুরি নিষেধাজ্ঞা রয়েছে। এখানে বলা হয়েছে যে ডেটগুলি দেওয়া হয়েছে এই এরিয়াগুলির মধ্যে কিন্তু সেই ডেটে কিন্তু মাছ ধরা কিন্তু টোটালি নিষিদ্ধ করা হয়েছে। এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি তাহলে কিন্তু এপাশে যে 7 দিনের ফোরকাস্ট রয়েছে তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু 5 থেকে 8 তারিখ অবধি ভারী বৃষ্টি থাকবে এবং 9 তারিখ বৃষ্টির পরিমাণ কমবে এবং 10 তারিখ থেকে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকবে এবং উইন্ডের আপডেটেও কিন্তু তাই আমরা নজর রাখতে পারবো। এবং ক্রমশ কিন্তু এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 8 তারিখ অবধি ভারী বৃষ্টি রয়েছে, তবে ওপরের আপডেটে কিন্তু আমরা দেখেছি 7 তারিখ অবধি ভারী বৃষ্টি থাকছে, একটু পরিবর্তন থাকছে এখানে। এবং এপাশে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ওপর কিন্তু আজ ভারী বৃষ্টি থাকবে এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু দেখা যাচ্ছে 5 থেকে 11 তারিখ অবধি টানা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আমাদের উত্তরবঙ্গে কিন্তু আজ তেমন কোনো ভারী বৃষ্টি নেই, আলিপুর কিন্তু আপডেট দিয়েছে। এবং এরই সাথে কিন্তু যদি আমরা দেখি আন্দামান নিকোবরের উপর কিন্তু 5 থেকে 8 তারিখ অবধি ভারী বৃষ্টি থাকছে। এবং এখানে কিন্তু আমাদের দেশের বিভিন্ন জায়গায় হরকাবানের সম্ভাবনা দেওয়া হয়েছে বিভিন্ন রাজ্যের ওপর। হিমাচল প্রদেশের ওপর থাকছে, জম্মু কাশ্মীরের ওপর থাকছে এবং উত্তরাখণ্ডের ওপর থাকছে এবং লাদাখের ওপরও কিন্তু থাকছে হরকাবানের সম্ভাবনা। এবং এপাশে কিন্তু মণিপুরের ওপর থাকছে, মিজোরামের ওপর থাকছে, নাগাল্যান্ডের ওপর থাকছে হরকাবানের সম্ভাবনা। এবং ক্রমশ কিন্তু এপাশে আসাম মেঘালয়ের ওপর থাকছে হরকাবানের সম্ভাবনা। এবং এপাশে কিন্তু যদি দেখি তাহলে কিন্তু পশ্চিম মধ্যপ্রদেশ, তার সাথে পূর্ব মধ্যপ্রদেশ এবং পূর্ব রাজস্থানের ওপর থাকছে হরকাবানের সম্ভাবনা। আমাদের দেশের বিভিন্ন রাজ্যের ওপর কিন্তু হরকাবানের সম্ভাবনা আজ রয়েছে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার মধ্যে বেশিরভাগ জায়গাতে। আজ ও আগামীকাল পরশুদিন মোটামুটি 8 তারিখ অবধি ভারী বৃষ্টি রয়েছে এখানে আমাদের আলিপুরের আপডেট অনুযায়ী। তবে সতর্কতা কিন্তু আজ ও আগামীকাল থাকছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর থাকছে। কিছু জেলার ওপর কমলা সতর্কতা থাকছে ভারী বৃষ্টির জন্য। আজ কমলা সতর্কতা থাকছে হুগলির ওপর এবং তার সাথে কিন্তু এপাশে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান, তার সাথে কিন্তু নদিয়া এবং আর কোনো জেলার ক্ষেত্রে না, এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু 7 থেকে 20 সেন্টিমিটারের উপর বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং ভারী বৃষ্টি থাকবে 7 থেকে 11 সেন্টিমিটার মুর্শিদাবাদের ওপর এবং থাকবে বীরভূমের ওপর, পশ্চিম বর্ধমানের ওপর এবং তার সাথে পুরুলিয়ার ওপর এবং এপাশে যদি দেখি পশ্চিম মেদিনীপুরের ওপর থাকছে ভারী বৃষ্টি এবং তার সাথে কিন্তু দক্ষিণ 24 পরগনার ওপর ও উত্তর 24 পরগনার ওপর থাকছে সতর্কতা। আজ ভারী বৃষ্টি 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টি হতে পারে ও কমলা সতর্ক কিন্তু কমলা নয় হলুদ সতর্কতা কিন্তু এই জেলাগুলির মধ্যে থাকবে। এবং ক্রমশ কিন্তু আগামীকাল যদি আমরা সতর্কতা দেখি তাহলে কিন্তু প্রতিটা জেলার মধ্যেই 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং ক্রমশ কিন্তু ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকবে। মোটামুটি দেখা যাচ্ছে কলকাতা, হাওড়া এবং হুগলি ও তার সাথে কিন্তু উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর এবং এর সাথে কিন্তু এপাশে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান, বীরভূম এবং নদিয়ার ওপর থাকছে ও মুর্শিদাবাদের ওপর থাকছে 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টি সম্ভাবনা, যেটা কিন্তু হলুদ সতর্কতার সাথে জারি থাকছে। এবং কমলা সতর্কতা আগামীকাল থাকছে, যেটা কিন্তু বলা হয়েছে বাঁকুড়ার ওপর এবং তার সাথে কিন্তু পুরুলিয়ার ওপর, ঝাড়গ্রামের ওপর ও পশ্চিম মেদিনীপুরের ওপর থাকছে আগামীকাল কমলা সতর্কতা। এবং ক্রমশ কিন্তু এভাবে যদি দেখি তাহলে কিন্তু তারপরের দিন অর্থাৎ 7 তারিখ থাকছে ভারী বৃষ্টির সতর্কতা পুরুলিয়ার ওপর এবং তার সাথে কিন্তু এপাশে পশ্চিম বর্ধমানের ওপর, বীরভূমের ওপর ও এপাশে মুর্শিদাবাদের ওপর থাকছে 7 তারিখ ভারী বৃষ্টির সতর্কতা এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা নেই। এবং এপাশে কিন্তু মৎস্যজীবীদের জন্য কিন্তু কোনো সতর্কতা কিন্তু দেওয়া হয়নি আমাদের আলিপুরের তরফ থেকে। তবে আমাদের মৌসম ভবন কিন্তু সতর্কতা জারি করেছে, কোন কোন দিন থাকছে সেটা কিন্তু আমি জানিয়ে দিয়েছি এবং আপডেটে কিন্তু আলিপুরের পরিবর্তন আসবে। এরই সাথে চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। উত্তরবঙ্গের আপডেটেও কিন্তু আজ দেখা যাচ্ছে যে আমাদের উত্তরবঙ্গে কিন্তু প্রতিটা জেলার মধ্যে বেশিরভাগ জায়গাতে বৃষ্টি থাকবে, তবে সতর্কতা কিন্তু থাকছে না আজ আমাদের উত্তরবঙ্গে। আজ, আগামীকাল, পরশুদিন কোনো সতর্কতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। 8 তারিখ থেকে কিন্তু আবার ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি এবং তার সাথে কালিম্পং এবং আলিপুরদুয়ার, কুচবিহারের উপর থাকছে 8 তারিখ সতর্কতা এবং 9 তারিখ থাকছে কিন্তু জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের উপর সতর্কতা এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা নেই। তবে এখানে কিন্তু 7 তারিখ থাকছে মালদার উপর ভারী বৃষ্টির সতর্কতা। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে।